কনে আগুন লাগলো বারে, আগুন লাগলো কনে?
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বড় বাড়ি আগুন লেগে গেছে। আমরা এই মাঝে রওনা দিছি, আপনাদের দেখাচ্ছি আমরা। একটুখানি ধৈর্য ধরেন, আমরা ফায়ার সার্ভিস আসতেছে। এই মুহূর্তে বড় বাড়ি কারেন্টের আগুন লাগছে,
ওর ভিতর দেখা
কারেন্টের আগুন লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কত মানুষ চলতেছে, মানুষ হরান হয়ে যাইতেছে। আগুন এমন ভাবে আগুন লেগে পড়ছে। এই যে আমরা সেই ভাবি রওনা দিচ্ছি।
ও
বড় বড় আগুন লাগছে। যা যা এবার যান আপনি, এবার যান গাড়িওয়ালা ভাই, আপনি এবার যান, এবার যান।
কোন বারে লাগছে নিবা না কেন? ফায়ার সার্ভিস কেন? ফায়ার সার্ভিস আসলো, ফায়ার সার্ভিস না আসলো।
রাস্তার কি অবস্থা, এনে রাস্তা দিয়ে কোনো সময় থাকবে না এলাকা। দেখেন যে আমরা এই যে গাড়ি পার করতেছি হরে হরে, দেখতে পাচ্ছেন এই যে আগুন লেগে গেছে। এই দেখেন লোকজন, মেলা মানুষ পানি দিয়ে বালতি দিয়ে লিবাইতেছে। দেখতে পাচ্ছেন আপনি বাড়ি পুড়ে কি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এই আমাদের মাঝে আছি, এই যে আগুন লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, নিবাইতেছে এই মুহূর্তে।